আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব ইভেন্টস, অর্থাৎ প্রত্যেক মাসেই কিন্তু আপনাদেরকে এই যে ইভেন্টসগুলো সাবমিট করতে হয়, ভিএইচএসএনডি এবং সিবিইতে দুটো করে আপনাদেরকে ইভেন্টস কিন্তু সাবমিট করতে হয় এবং ভিএইচএসএনডিতে একটা করে ইভেন্টস আপনাদের সাবমিট করতে হয়। কারণ এইগুলো অ্যাক্টিভিটিগুলো আপনাদের সেন্টারে হয়ে থাকে, তাই আপনাদেরকে পোষণ অ্যাপেও কিন্তু দেখাতে হয়। তো এখানে দেখতে পাচ্ছেন ভিএইচএসএনডি, এখানে আপনারা জানেন, কারণ আমি এই তিনটে বিষয় একই দিনে আলোচনা করছি এই কারণেই আপনারা জানেন গোটা মুর্শিদাবাদ জুড়েই কিন্তু ইন্টারনেট পরিষেবা বন্ধ থাকার কারণে অনেক দিদিরাই কিন্তু এই ইভেন্টসের কাজগুলো এখনও সম্পূর্ণ করতে পারেননি। তো সেই সব দিদিদের উদ্দেশ্যেই এই ভিডিওটি, যে আপনারা এই মাসের টাইম থাকতেই আপনারা কিন্তু এই কাজগুলো সম্পূর্ণ করবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে নিচের দিকে অ্যাড ভিএইচএসএনডি আছে, সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই ক্যালেন্ডারে আপনারা টাচ করবেন। টাচ করে আপনাদের যেদিন আপনাদের সেন্টারে ভিএইচএসএনডি হয়েছিল সেই তারিখ আপনারা সিলেক্ট করে নেবেন এখান থেকে। দেখুন আমি বারো তারিখ সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে নাম্বার অফ পার্টিসিপেশনস, এখানে যে কতজন ছিল আপনার ভিএইচএসএনডিতে অংশগ্রহণ করেছে সেই সংখ্যাটা আপনাদেরকে এখানে বসাতে হবে। এখানে বসানোর পরেই দেখবেন এখানে সাবমিট অপশনটা কিন্তু চলে আসবে, আপনাদেরকে এখানে ক্লিক করে সাবমিট করে দিতে হবে। এইভাবে কিন্তু আপনারা ভিএইচএসএনডিটা সম্পূর্ণ করবেন। তারপরে আমরা দেখে নেব সিবিই। এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে দেখতে পাচ্ছেন সিবিই আসে, এখানে ক্লিক করব। আপনারা জানেন প্রত্যেক মাসে কিন্তু দুটো করে ইভেন্ট সিবিইতে সাবমিট করতে হয়। এখানে already getting ready for pre school at A W C, আপনারা বুঝতেই পারছেন এটা কিন্তু ইসিসিই ডের সাবমিট করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আজকেই করা হয়েছে, ওই জন্য কিন্তু আমি চাইলে এটা কিন্তু এডিট করতে পারি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা কি করে বুঝবেন আজকে করা হয়েছে। এই যে যে ইভেন্টস আপনারা সাবমিট করবেন সেখানে দেখবেন এই যে পেন্সিলের মতো যে অপশনটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন আমি গোল করে মার্ক করে দিয়েছি, সেটা আপনি চাইলে কিন্তু আপনারা চেঞ্জ করতে পারেন। এখানে চেঞ্জ করার কোনো দরকার নেই, কারণ সঠিক ডেটই কিন্তু সিলেক্ট করা আছে, তৃতীয় সোমবার। এখানে দেখতে পাচ্ছেন যদি আপনার ভুলবশত কোনো ডেট যদি সিলেক্ট হয়ে যায় এবং সাবমিট হয়ে যায় তাহলে কিন্তু আপনি সেই ডেট চব্বিশ ঘন্টার মধ্যে বা সেই দিনের দিন আপনি চেঞ্জ করতে পারবেন। তো যেহেতু এই যে সিবিই আছে এবং যে ইসিসিই ডে সেটা সাবমিট করা আছে, আরেকটি যেটা আরেকটি ইভেন্ট যেটা আপনাকে সাবমিট করতে হবে সেটা সুপুষ্টি দিবস বা অন্নপ্রাশন দিবসের, সেটা কিন্তু আপনাদেরকে যেহেতু আজকে এই ইভেন্টসটি সাবমিট করা হয়েছে সেহেতু কিন্তু আমি দ্বিতীয় আর কোনো অ্যাক্টিভিটি কিন্তু এখানে দেখাতে পারবো না, সেটা আমাকে আগামীকাল করতে হবে। তো এই যে তিনটে ইভেন্টস আছে আপনারা অবশ্যই টাইমলি কিন্তু সাবমিট করবেন, কারণ ইন্টারনেট পরিষেবা বন্ধ থাকার কারণে অনেক দিদিরাই হয়তো এই কাজটি করতে ভুলে যাবেন।
তো সময় থাকতে থাকতে আপনারা এই তিনটি কাজ সম্পূর্ণ করবেন। আপনারা সিবিই করতে কিন্তু আপনাদের দুটো দিন সময় লাগবে, কারণ যে কোনো একটি আপনারা করতে পারবেন একদিনে, তারপরের দিন আপনাকে আরেকটি করতে হবে। তো এই ভিডিওটি অনেক দিদিদের কাছে শেয়ার করে পৌঁছিয়ে দেবেন, কারণ অনেক দিদিরাই কিন্তু এই বিষয়টাকে অ্যাভয়েড করে যাবে বা এড়িয়ে চলে যেতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।